হ্যালো গাইস, তো এটা হচ্ছে মোর নিউ ব্লগ। ব্লগটা দেখি একনা সবাই লাইক শেয়ার করেন। তো এই যে আমি ঘরত বসি আছং, ঘরত ঢুকি এলা বিছনাখান গোটাম, আর মোর শাশুড়ি বেড়াত বসি আছে। তো ব্লগখান দেখি সবাই লাইক শেয়ার কমেন্ট করেন, বেশি বেশি করে শেয়ার করেন। তো টাটা, কালি দেখা হবে। দেখুন তো ব্লগখান কেমন হইল। কালি এরা ছাড়া খাবে সকালে উঠে গুড মর্নিং দিয়ে। না, বেশি ভালো থাকবে না।
বৌমাটা যে ঘরটাত কি করে, এই ঘরটায়, ঘরটায়, ঘরটা থাকি বেড়ায় না। বৌমা, বৌমা, ও বৌমা!
কি হইল তো?
ঘরটাত কি করেন তো এক সমান ঘরটাত?
কেনে ডাকা দিচ্ছেন? কি হইল তোমার?
কি আর হল? ঘরত কি করে ধরছেন?
কি আরো করং? ঘরত কাজ করং।
কাজ আর ওখানে, খালি মিথ্যা কথা কবার জানেন।
হ্যাঁ, কাজ না হতে নাঙের সাথে থাকি আছো।
এই বৌমা, ছি, তোমার না ঘরত বসি আছেন, কোন হিসেবে মিথ্যা কথাটা কইলেন? বলে ঘরত কাজ করে ধরছো।
তোমার দেখেন না, চোখ দিয়ে আমি ঘরে রিল বানাই ধরছো, ওলে ইনস্টাগ্রামত ছাড়া খাবে, তোমার চোখত কি না যাইছে?
মা, তোমার মুখের ভাষা এই মতন, তোমার না বলে শিক্ষিত, বিএ পাস।
হ্যাঁ, দেখো তো, ওটি আর কিছু ঝগড়া ছিল আমার বেটার বউ সুদে রে, আমার বুড়িটাও আমার এক পারি। দেখো, কোন দরকার ঝগড়া করিস? শালার, আজকাল বউ সুদে পাওয়া যায়? আজকাল বউটার মূল্য আছে বেশি। শালা, দেখো তো। এলা, হ্যাঁ, আমরা জানি, হ্যাঁ, বউ আমার একেবারে শিক্ষিত, বিএ পাস। এলা কি পাস জানিস?
এলা কি পাস তাই?
এলা ঝগড়ি পাস।
আসল মরা বুড়াটা, তার এতলা বুড়া মরে, আমার বাড়ির বুড়াটাই মরে না, শগুন মরে না, মাথাটা খাবে।
হ্যাঁ, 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 দেখছিস? হ্যাঁ, মুই এখন মরক, এই বুড়াটা এখন মরুক, হ্যাঁ, তোমার চিতা যদি ঘাট না কাটে ভাই, মোর নামে কুত্তা ছাড়ি দেয়, হ্যাঁ।
দিনকে কুত্তা ছাড়ি পরে কাটে পরে দেখা যাবে।
হ্যাঁ, দেন, দেন।
এলা কাটতে এলা দেখো।
শালা, আমার বেটা নয় ভালো। কোন জায়গায় এত ভালো ভালো ছাওয়ার খবর আছে, ওটা বিয়ে না করে কোন একটা ঝগড়ি ছাওয়া নিয়ে পালিয়ে নিয়ে বিয়ে করে বস। এলা।
খবরদার ঝগড়ি কবেন না। আরে বেটা ঝগড়া।
হ্যাঁ,
তোমার মুই সেলাই করু, বলে ভালো করি দেখাশোনা করি আনো, আশেপাশে খবর নাও। তোমার কি কইলেন? হ্যাঁ, দেখতে শুনতে ভালো, শিক্ষিত আছে, চলে।
আরে বেটা যে বেটা যে মতো করছে, ওই যে কয় না, যার সুদে মধ্যে মন ডুমকা হাড়ি।
এলা মুখ শুনেন না।
এই ডুমকা হাড়ি যাচ্ছে আমার ঝগড়ি বউ। কি করবো বলো? আমার কপাল খারাপ।
খবরদার ঝগড়ি কর না, বারবার কসম কিন্তু।
হ্যাঁ।
নাহলে মুশকিল করে দিয়ে দিই।
হ্যাঁ, মুশকিল।
কি করছুম তোমার সাথে?
হইছে? কি বউর সাথে ঝগড়া না করেন তো, বেটা আসিলে ফিরে আরো ওলা নাগা দিবে এলা।
তোমার বেটা আসুক কেন? তোমার বেটা যদি আজ নাই কর, তারপর দেখেন।
হ্যাঁ, বেটা কোষ, বেটা কোষ, এখন এই তোর বাবা এখন কইছে, হ্যাঁ। তুই দিনে বেগল করে দে। বেগল করে দে রে, যদি হ্যাঁ, দেখো, দেখো।
হ্যাঁ, বেগলে খাই মুই, বেগলে। তোমার সাথে না খা।
হ্যাঁ, না খা।
তোমার জন্য মুই ভাত আনতে পারি না।
দেখেন, তোমার যেটা খোয়ামো না, ওটা যেটা পকিক খোয়াই না, পকিলে লাভ হবে। এটা কুকুর বিলে খোয়াই, টাং টাং কুকুর দেখালে এত ভুগিবে। ইলে ভুগি না, ইলে আমার সাথে কামড়ায়।
মোরে ভাতারে ভাত খাতে, মোরে ভাতারে না।
বাদ দাও, এলে কান্না তো না, কনে না, কনে না।
আর চুপ যা।
তোর মাথাটা সয়ে না এলা।
না করলে না, বাইরে যাবে, বুঝছিস? এলা বাইরে যায়, বুঝছিস? না করলে, আরে আমার দেখ তো, চিন্তা করি, আরে কষ্ট করে আমি সম্পত্তি সাজাচ্ছি, ওই সম্পত্তি মিলে খাওয়া দিচ্ছে, আর হামা কি বলে কিনা, হ্যাঁ?
এটা তোমার ভাগ্যের দোষ।
ধরি এসব, তোমার বেটায় না পালে আনছে, মুই কি আসির চাছু?
হ্যাঁ, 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 আমার বেটায় পালিয়ে আনছে, আর ওর কোনো দোষ নাই, হ্যাঁ?
পাবেন না ভাই, পাবেন না, এলে মুখত কচু আছে, কচু পাবেন।
আরে ওর মাটাও না ভালো, জানিস ওর মা কি ঘটনা করে? হ্যাঁ?
খবরদার, বাপ তুলি কথা
শালা নেত্রা পড়া যাচ্ছে, খবরদার এরকম করবেন না। যদি খাবার চান, হ্যাঁ, তোমরা নেত্রা পড়া দেখা যাবে। হ্যাঁ,
দেখা যাবে, কাই নেত্রা পড়া।
হইছে, হইছে বৌমা, হইছে, যাও তো, যাও।
রাগো, রাগো, ঝগড়া বেরকাবেন আর পরে মোরে দোষ হবে, হ্যাঁ না? তোমার বেটা আসুক আগো, তোমার গোষ্ঠী উদ্ধার করে নি।
হ্যাঁ, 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 দেখা যাবে।
ওকিনাই পাবেন।
ওকিনাই পাবেন।
আর কান মন্ত্র দিয়া দিয়া না বেটাটা নষ্ট করে দিছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর বেটাটা মোর। আগত মার কথা এক কান ফেলায় নাই। এলা মাইয়ার কথা ফেলায় না। যেইখানে কয়, ওইখানে শোনে। মাটাই পর। হ্যাঁ, 10 দিন 10 মাস পেটত ধরি বেড়া মানে ভুল হইছে আমার।
ভুল মানে? এই গাধামি কাজ করছে রে, খোয়ে না, গাধামি কাজ করছে রে। হ্যাঁ, হ্যাঁ।
করবেন না?
হ্যাঁ।
তোমার বেটা মুই খোয়াম, তোমার খোয়াবেন না।
বুঝিবেন, বুঝিবেন, একদিন গেলে তোমাকে ভগবান বেটা দিবে। সেদিন করে যান, সেদিন দেখা যাবে।
হ্যাঁ,
দেখা যাবে সেদিন। ভগবান করে তোমাকে বেটা দিবে।
আরে।
কথায় আছে না, উপর পাকে ছাপ ফেলালে নিজের বুকত পড়ে মা, নিজের বুকত পড়ে।
বুঝবে, বুঝবে। আরে পাকা ঘরটা তো মোর, যেটা ঘর থাকি ওটা তো মোর। হ্যাঁ? আর লেকচার মারবে।
হইছে, ওলা কইয়া লাভ নাই।
শালা, তোমার জন্যে মোর ফাড়া লামা, তোমার ফাড়া লামা, ফাড়া লামা করিবে না, দেখো তোমার এই খোয়ান, আর তোমার এই মতো তোমার গুণ।
চলো।
হ্যাঁ, হ্যাঁ, তোমার খোয়ান, তোমার বেটা না খোয়ান, তোমার খোয়ান।
তা তোর বাপের বাড়ি থেকে অনেক খাইছি।
হ্যাঁ, হইছে, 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 চলো, চলো।
হ্যাঁ, কি করে করবো?